বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম ছোট বড় সকলের জন্য সকাল বিকালের নাস্তা রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদের টিফিন হিসেবে দিতে পারেন। তো এখানে আমি এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ আটা নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনাদের আটার পরিমাণ অনুযায়ী অ্যাড করবেন। এরপর দিয়ে দিলাম দুইটা ডিম। এই নাস্তাটা কিন্তু ডিম দিয়ে তৈরি করলে সবচেয়ে বেশি খেতে ভালো লাগে আর বাচ্চারা কিন্তু অনায়াসেই খুব পছন্দ করবে। আমার মেয়েরা কিন্তু খুব পছন্দ করে এই প্যানকেক রেসিপিটি। এখানে খুব কম সময়ে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারেন। অনেক সময় বাচ্চারা কিন্তু ভাত খেতে চায় না সকালবেলা, তাদেরকে এইভাবে এই প্যানকেকটা তৈরি করে দিতে পারেন। এখানে দিয়ে দিলাম চিনি। চিনি আপনারা কম বেশি করে অ্যাড করতে পারেন। এখানে ডিমের গন্ধ যাতে না লাগে সেই জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এলাচের গুঁড়ার কারণে কিন্তু ডিমের গন্ধ অনেক বেশি পরিমাণে কমে যায়। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আর বেটারটা বেশি ঘনও হবে না আর পাতলাও হবে না, মিডিয়াম আকারে হবে। আর বেটারটা আপনারা দেখলেই আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন ঠিক এই রকম। আমি হাত দিয়ে গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ডউইশ বা কাঁটা চামচ দিয়ে বা যে কোনো চামচ দিয়ে এই বেটারটা তৈরি করে নিতে পারেন। এখন চুলায় একটি তাওয়া বসিয়েছি। এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল আর প্যানকেকের বেটার। বেটার আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, চাইলে আপনারা একসাথে দুই তিনটা করতে পারেন, তবে আমি এক একটা করে করে নিচ্ছি, একটি করেই করে নিচ্ছি। নিচপাশটা যখন হবে তখন উল্টে দিচ্ছি। আর এই প্যানকেকের তৈরি করার সময় আপনারা চুলার আঁচ কিন্তু মিডিয়াম আকারে রাখবেন। যখন নিচপাশটা হবে তখন উল্টে দিয়েছি। এইভাবে আমি এক এক করে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। আর দেখতে পেলেন কিভাবে খুবই তাড়াতাড়ি এই প্যানকেকগুলো তৈরি করে নিলাম। বাচ্চারা কিন্তু অনেক সময় সকালবেলা ভাত খায় না, এমনিতেই কিন্তু স্কুলে চলে যায়। তাদের জন্য আপনারা এইভাবে প্যানকেক তৈরি করে টিফিন হিসেবে দিতে পারেন। আর এই টিফিন তৈরি করতে বেশি সময় লাগে না, খুব জোর দশ থেকে বারো মিনিট সময় লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্যানকেক তৈরি করতে। যদি কখনো মেহমান আসে, দেখতে পেলেন যে বাসায় কোনো কিছুই নেই নাস্তা দেবার মতো, তাহলে আপনারা এইভাবে প্যানকেক তৈরি করে তারপর তাদের সামনে এই নাস্তা পরিবেশন করতে পারেন। আশা করি ইনশাল্লাহ সকলেই খুব পছন্দ করবে।
দুই পাশটা আমি সুন্দর করে ভেজে তারপর তুলে নেব। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপি খুব সহজে পৌঁছায়। আর এইভাবে কে কে প্যানকেক তৈরি করে খেয়েছেন তারা একটু কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও তৈরিতে অনেকটা উৎসাহ জাগায়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এখানেই শেষ করলাম।